ওম কর্মের পথে বাস্তবিটার অধিকার। যে মাটির পরশ পাইয়া জীবনের প্রথম নয়ন মেলিলাম, সেই মাটির উপর অধিকার শুধু মুখের কথায় জন্মাতে পারে না। জানিতে হইবে সেই মাটির সেই মাটি আমার মুক্তির প্রতীক স্বরূপ। এই মাটি আমার জীবনের চিরারাধ্য দেবী প্রতিমা। এই মাটি আমার শাশ্বত কোটি জনমের পিপাসার পরিতৃপ্তি, আমার দাবদাহের স্নিগ্ধ চন্দন প্রলেপ। বুঝিতে হইবে এই মাটি আমার সকল সাধ আকাঙ্ক্ষার নির্যাস, আমার সকল কর্ম সমৃদ্ধির ভাস্কর বাল তিলক। ইহাকে ভালোবাসিতে হইবে কবির নমনীয় তরঙ্গায়িত আবেগাকুল হৃদয় দিয়ে। ইহাকে পূজা করিতে হইবে তত্ত্ববিজ্ঞের সুদূর বিসর্পী অতলস্পর্শী অম্বুত অম্বরচুম্বী ভাবুকতা দিয়ে। তবে ইহা আমার হইবে। যে অমল অতুল স্নেহ ইহার স্তনযুগ বহিয়া ক্ষীর নীর ধারায় করিয়া পড়িতেছে, তাহাতে পুষ্টি লভিয়া ইহারই চরণে জীবনে মরণে শয়নে স্বপনে সমর্পিতা বুদ্ধি ও নিবেদিতা আত্মচিত্ত হইতে হইবে। তবে ইহা আমার হইবে। যাহাকে কখনো ভালোবাসি নাই, যাহার ভালোবাসার মর্যাদা রাখিতে প্রাণ দিতে পারি নাই, সে কখনো আমার হয় কি?